ঈদুল আজহা উপলক্ষে সেদিন গিয়েছিলাম গুলশান আড়ংয়ে। তো গুলশান আড়ং থেকে আমি বেশ কিছু ঘরের জন্য কেনাকাটা করেছি এবং সেই সাথে হচ্ছে আপনাদের জন্য একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম, কারণ এখন ঈদুল আজহা উপলক্ষে কি কি কালেকশন এসেছে সব কিছু মিলিয়ে হচ্ছে আমার আজকের এই ব্লগে থাকবে। আর সবচেয়ে মজার বিষয়, আমি সবগুলো জিনিসের হচ্ছে ডিটেলসে প্রাইস সহ মেনশন করে দিয়েছি। আমার এই চ্যানেলটা যদি কারো নতুন হয়ে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আসসালামু আলাইকুম। গুলশান আড়ংটা আমার বাসা থেকে একদমই কাছে, তো আমার যখনই হচ্ছে আড়ংয়ে যেতে হয় আমি হচ্ছে এই গুলশান আড়ংয়ে চলে যাই। আর আমার কাছে কেন জানি মনে হয় যে গুলশান আড়ংয়ের কালেকশন সব আড়ং থেকে হচ্ছে অনেক বেশি থাকে এবং অনেক সুন্দর সুন্দর আইটেমগুলোও থাকে। তো আমি আসলে গিয়েছিলাম আমার বাসার সোফার যে কুশন কাভারগুলো সেগুলো কেনার জন্য এবং সেই সাথে হচ্ছে টি টেবিল ক্লথ কিনবো একটা, আর আমার বাচ্চার জন্য হচ্ছে ড্রেস দেখবো, তো পছন্দ হলে ড্রেসও নিয়ে নিব। তো এখানে হচ্ছে সর্বপ্রথম আমি চলে গেলাম হচ্ছে চোদ্দো সাইজের যে কুশন কাভার সেগুলো দেখার জন্য। তো আমি হচ্ছে সর্বপ্রথম দুইটা কুশন কাভার নিয়েছিলাম চোদ্দো সাইজের, আমার চোদ্দো সাইজের আসলে দুইটা দরকার ছিল। আর আমি আসলে দুইটা সেম নেইনি, দুইটা ডিফারেন্ট ডিফারেন্ট নিয়েছি, তাহলে দেখতে আমার কাছে মনে হয় যে খুব ভালো লাগে। আর সে তারপর গেলাম হচ্ছে এখানে ছিল হচ্ছে টি টেবিল ক্লথ। তো টি টেবিল ক্লথগুলো হচ্ছে বেশ অনেকগুলো ভ্যারাইটিস কালার আছে, তো আমি আসলে সাদার মধ্যে হচ্ছে একটু মাল্টি কালার টাইপের নিব, তো আমি সেরকম দেখে হচ্ছে একটা টেবিল ক্লথ নিয়ে নিলাম। তারপর চলে আসলাম হচ্ছে ষোলো সাইজের যে কুশন কাভারগুলো সেগুলোর দিকে। তো ষোলো সাইজের কুশন কাভার কিন্তু অনেকগুলো কালারের আছে, আমার কাছে কালারগুলো খুবই ভালো লাগছিল। তো আমি এখানে হচ্ছে সবগুলো প্রথমে দেখলাম, তো দেখে টেখে তারপর হচ্ছে বেশ অনেকগুলো কালার নিয়ে নিলাম। আর এখানে আসলে সেম টাইপের ছিল, কিন্তু আমি সবগুলোই হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট কালার নিয়েছি, সবগুলো আর কি একটা একটা করে নিয়েছিলাম ডিজাইনগুলো, তাহলে আমার কাছে মনে হয় যে বেশ অনেকগুলো ডিজাইন একসাথে হয়ে যাবে। তারপর চলে আসলাম কোকারিজ সেকশনটাতে। কোকারিজ অনেকগুলো নতুন নতুন ডিজাইন এসেছে, যেমন এই ডিজাইনটা নতুন এসেছে, তো এটার প্রাইস ছিল হচ্ছে পাঁচশো তেইশ টাকা এবং পরে যে প্লেটটা দেখাচ্ছি সেটা হচ্ছে তিনশো পঁচিশ টাকা। তো আমি এখানে আসলে প্রাইস সহ দিয়ে দিয়েছি আপনাদের সুবিধার্থে, আপনাদের যেটা পছন্দ হয় সেটা আপনারা গিয়ে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে পারচেস করে ফেলতে পারবেন। তো এখানে আমার কাছে এই ডিজাইনটা নতুন লেগেছে, এটার ডিজাইনটা দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এই বলটা কিন্তু বেশ অনেক বড় ছিল, মানে এটার মধ্যে হচ্ছে একদম ভরে ভরে হচ্ছে মানে ঝোল টাইপের কিছু একটা নেওয়া যাবে, তো দেখতে খুবই ভালো লাগলো। তো আমার কাছে মনে হয় যে তিন থেকে চারটা ডিজাইন হচ্ছে নতুন এসেছে। আর এই ডিজাইনটা তো হচ্ছে জামদানি প্যাটার্নের একটা ডিজাইন। তারপর এই যে ব্ল্যাক কালার যে কোকারিজটা দেখা যাচ্ছে এটাও কিন্তু নতুন এসেছে। এই তো এখন চলে আসলাম হচ্ছে স্যান্ডেলের সেকশনটাতে। স্যান্ডেলের সেকশনে আসলে পুরান ডিজাইন এবং হচ্ছে ঈদ উপলক্ষে যেসব নতুন ডিজাইন সব একসাথে ডিসপ্লে করা ছিল। তো আমি চেষ্টা করেছি নতুন যে কালেকশনগুলো এসেছে সেগুলোই হচ্ছে প্রাইস সহ মেনশন করে দিতে। যেমন এই স্যান্ডেলটা কিন্তু নতুন এসেছে, আমি এটার হচ্ছে প্রাইস সহ মেনশন করে দিয়েছি। পুরান যে স্যান্ডেলগুলো মানে অ্যাজ ইউজুয়াল আমরা আড়ংয়ে গেলে দেখি সেগুলো আমি আসলে প্রাইস সহ মেনশন করিনি, কারণ সবাই আসলে আড়ংয়ের স্যান্ডেল সম্বন্ধে নিশ্চয়ই একটা আইডিয়া আছে। তো নতুনগুলোকে হচ্ছে আমি শো করলাম নতুনগুলো প্রাইস সহ। তো আশা করি আপনারা অনেক বেশি উপকৃত হবেন। তো এই স্যান্ডেলটাও কিন্তু নতুন এসেছে, আর আমার কাছে মনে হলো যে পুরানা যেসব স্যান্ডেল ছিল তার থেকে এবারে নতুন যে কালেকশনগুলো ছিল সবগুলোর হচ্ছে প্রাইসটা একটু বেশি লেগেছে আমার কাছে। নর্মালি ওদের স্যান্ডেলগুলো এগারোশো বারোশোর মধ্যে হয়ে যায়, কিন্তু এবার দেখলাম যে পনেরোশোর উপরে স্যান্ডেল। তো আমার সবচেয়ে বেশি যে স্যান্ডেলটা পছন্দ হয়েছিল সেটা হচ্ছে এই কোলাপুরি স্যান্ডেলটা। এটা আমার কাছে খুবই ভালো লেগেছিল, কিন্তু এটার মানে যে সোলটা সেটা খুবই হার্ড হয়, এর জন্য আসলে আমি এই স্যান্ডেলটা আসলে পরতে পারি না। আদারওয়াইজ আমি এই স্যান্ডেলটা অবশ্যই কিনতাম। তো স্যান্ডেলটা কিন্তু কালারটা প্লাস হচ্ছে গিয়ে ডিজাইন সব কিছু মিলিয়ে আমার কাছে খুবই ভালো লাগছিল স্যান্ডেলটা। তো এই তো এগুলো ছিল হচ্ছে স্যান্ডেলের নতুন নতুন কালেকশন। তো আশা করি আপনারা অনেক বেশি উপকৃত হয়েছেন। আর সেই সাথে চলে আসলাম হচ্ছে ব্যাগের সেকশন, মানে হচ্ছে ক্লাচ। তো ঈদের দিন একটা ক্লাচ না নিলে তো চলেই না। এখানে আসলে আমি আসলে আর প্রাইস সহ মেনশন করলাম না, আমি জাস্ট দেখিয়ে দিলাম যে নতুন নতুন কি এসেছে। তো আশা করি আপনারা গিয়ে হচ্ছে শোরুমে গিয়ে হচ্ছে পারচেস করে ফেলবেন। আসলে বাচ্চা নিয়ে গিয়েছিলাম তো মানে সম্ভব হয়নি আসলে প্রত্যেকটা ব্যাগ খুলে খুলে প্রাইসটা মেনশন করার। এই তো এখন চলে আসলাম হচ্ছে মেয়েদের ওয়ান পিস কুর্তি সেকশনটাতে। তো এবার আমার আসলে তাগা সেকশনটাতে যাওয়া হয়নি। তো কুর্তিটাতে এসে দেখলাম যে কুর্তির প্রাইসগুলো হচ্ছে বারোশোর উপরে। আপনি যে কোনো কুর্তি দেখবেন সেটা হচ্ছে বারোশোর উপরে প্রাইস হবে। তো এই তো এদিকে আমি একটা কুর্তি দেখলাম, আমার কাছে একটা কুর্তি ভালো লেগেছিলো, তো সেটার প্রাইসটাই আমি আসলে মেনশন করে দিয়েছি। এই তো এখন চলে আসলাম হচ্ছে আড়ংয়ের সবচেয়ে এক্সক্লুসিভ কালেকশন, সেটা হচ্ছে মেয়েদের থ্রি পিস কালেকশনগুলোতে। তো এই কালেকশনগুলো আসলে মেইনলি অনেক বেশি হেভি ওয়ার্ক করা থাকে, সেই সাথে হচ্ছে মাসলিনের উপর করা থাকে, তারপর হ্যান্ড স্টিচ, তারপর হচ্ছে এমব্রয়ডারি, কারচুপির কাজ, সব কিছু মিলিয়ে আসলে এর জন্য আসলে প্রাইসগুলো একটু খুব বেশি হয়। তো এখানে যেসব ড্রেসগুলো দেখাচ্ছিলাম সেগুলো সবই হচ্ছে প্রায় চোদ্দো পনেরো হাজার টাকার উপরে। তো এই তো এদিকে হচ্ছে আমি আপনাদের সুবিধার্থে প্রাইস সহ দেখিয়ে দিলাম। আর আমার কাছে সবচেয়ে বেশি যেটা পছন্দ হয়েছিল সেটা হচ্ছে এই ড্রেসটা। মানে এটা খুবই সিম্পল ছিল, খুবই এলিগেন্ট লাগছিল। তো এটা প্রাইস ছিল হচ্ছে এগারো হাজার তিনশো চৌচল্লিশ টাকা। তো এই ড্রেসটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছিল। আর এবার হচ্ছে আড়ংয়ের ড্রেসে যেটা দেখলাম, ওদের সব প্রায় বেশিরভাগই এক্সক্লুসিভ কালেকশনগুলোর মধ্যে হচ্ছে শার্ক টাইপের হচ্ছে ড্রেস রেখেছিল, যেটা দেখতে খুবই ভালো লাগছিল, খুবই এলিগেন্ট লাগছিল। আমার কাছে এই গোল্ডেন ড্রেসটাও কিন্তু খুবই ভালো লেগেছে। আর এই তো তারপর চলে আসলাম হচ্ছে সুতির কালেকশানে। তো এখানে হচ্ছে সুতির একটা ড্রেস দেখছিলাম। তো সুতির এই ড্রেসটা কিন্তু খুবই সিম্পলের মধ্যে খুবই সুন্দর লাগছিল। তারপর এই তো এদিকে আরেকটা ড্রেস, এটা টোটালি পুরাটাই হচ্ছে হাতে হচ্ছে সেলাই করা। তো এই ড্রেসটাও কিন্তু খুবই সিম্পলের মধ্যে সুন্দর লাগছিল। তো আমি এখানে হচ্ছে প্রাইস সহ দেখিয়ে দিলাম কত টাকা। তো সুতির থ্রি পিসগুলো আসলে আমার কাছে আমার চোখে যেগুলো ভালো লাগছিল তো আমি একমাত্র সেগুলোই আসলে ছবি দেখাচ্ছিলাম এবং সেই সাথে হচ্ছে প্রাইসটাও মেনশন করে দিয়েছি, কারণ সবগুলো কালেকশন তার আসলে সুন্দর হয় না। তো আমার কাছে এই ড্রেসটা খুবই ভালো লাগছিল, এটা একদম পিওর কটনের উপর করা ছিল এবং খুবই সুন্দর লাগছিল, মানে ধরেই মনে হচ্ছিলো যে একদম আরাম আরাম লাগছিল। তো এই ড্রেসটাও খুবই সুন্দর ছিল এবং সেই সাথে আমার এই ড্রেসটাও খুবই ভালো লেগেছে। মানে এটার হাতের যে গ্লাস ওয়ার্কটা এটা আসলে খুবই ভালো লাগছিল, আর হাতার ডিজাইনটাও খুবই ভালো ছিল। মানে এটা হচ্ছে বেল বটম হাতা।
তো দেখতে খুবই সুন্দর ছিল এই ড্রেসটা। তো এই তো এদিকে হচ্ছে দেখিয়ে দিলাম। আর আমার কাছে কেন জানি মনে হচ্ছে যাই আমার কাছে ভালো লাগছে সবগুলোই হচ্ছে একই টাইপের আকাশি কালার হয়ে যাচ্ছিল। এই তো এই ছিল হচ্ছে আড়ংয়ের সুতি সেকশনের কামিজের কালেকশন। তো তারপর চলে গেলাম হচ্ছে সেকেন্ড ফ্লোরটাতে। সেকেন্ড ফ্লোরটায় আসলে ছেলেদের এবং সেই সাথে হচ্ছে বাচ্চাদের কালেকশনও আছে। তো আমি বাচ্চাদের কালেকশনটাতে এসেছিলাম যেহেতু আমার মেয়ের জন্য হচ্ছে ড্রেস দেখব এবং সেই সাথে হচ্ছে বাচ্চাদের কী কী কালেকশন এসেছে সব কিছুই হচ্ছে এখানে আমি শেয়ার করে দিয়েছি ভিডিওতে, আর প্রাইস সহ কিন্তু অবশ্যই শেয়ার করে দিয়েছি যাতে আপনাদের অনেক বেশি সুবিধা হয়। আর এই তো এদিকে হচ্ছে আমার কাছে মানে সবার প্রথমে হচ্ছে আমি আসলে টু পিস দেখছিলাম আমার বাচ্চার জন্য। তো এখানে হচ্ছে উপরে হচ্ছে একটা টপস থাকবে, নিচে হচ্ছে প্যান্ট টাইপের। তো আমি এখানে হচ্ছে বেশ অনেকগুলো ড্রেস দেখলাম, দেখে হচ্ছে তারপর হচ্ছে ওকে ট্রায়ালের জন্য নিয়ে গেলাম। তো প্রত্যেকটা ড্রেসই আসলে আমার বাচ্চার মানে উপরের টপসটা খুবই পছন্দ হয়, কিন্তু নিচের প্যান্টটা পরলে কেন জানি আর ভালো লাগে না, কারণ প্যান্টটা অনেক লুজ টাইপের হয়, লুজ প্যাটার্ন টাইপের। তো যার জন্য আসলে হয় কি এমনি বাচ্চাটা শুকনা, তো ওইটা পরার পর আরও বেশি কেমন জানি শুকনা শুকনা লাগে। তো এর জন্য আসলে আর মানে ভালো লাগছিল না। তো আমার কাছে এই স্কার্টটা খুবই পছন্দ হয়েছিল। এটার কিন্তু উপরের টপসটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু নিচে স্কার্টটার কাটিংটা একদমই বাজে টাইপের ছিল, পরানোর পর একদমই ভালো লাগছিল না। তো পরে হচ্ছে সেটা ক্যান্সেল করে দিলাম। আর এই তো এদিকে দেখলাম হচ্ছে একটা কাফতান। তো কাফতানটা কিন্তু খুবই সুন্দর লাগছিল, কিন্তু আমি আসলে আমার বাচ্চাটাকে এরকম বড় হাতার কিছু পরাতে চাচ্ছি না, যেহেতু অনেক গরম, তো এই জন্য আমি আর এটা দেখলাম না। আমি আসলে এটা চিন্তা করেই গিয়েছিলাম যে এবার হচ্ছে আমার মেয়েটাকে যাই কিনে দিব টু পিসের মধ্যে কিনে দিব, উপরে একটা নিচে হচ্ছে স্কার্ট অথবা প্যান্ট টাইপের। কিন্তু ওকে পরানোর পর একটাও ভালো লাগছিল না। প্রায় দশ থেকে বারোটা ড্রেস ট্রায়াল দিয়েছিলাম। উপরের টপসগুলো এত সুন্দর, এত সুন্দর, মানে কাটিং থেকে শুরু করে পরলে বাচ্চাদেরকে খুবই সুন্দর লাগে, কিন্তু কেন জানি নিচের প্যান্টটা পরলে আর ভালো লাগে না। এর জন্য আসলে ড্রেসগুলো নেওয়া হলো না। আর এই তো এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর ছিল, কিন্তু এই ড্রেসটার নিচে হচ্ছে চিকেন কারি যে কাপড়টা সেটা ছিল, এর জন্য দামটা একটু বেশি, কিন্তু খুবই সুন্দর ছিল ড্রেসটা। আর আড়ংয়ের বেশিরভাগ ফ্রকই ছিল হচ্ছে একদম পিওর সুতির কাপড়ের মধ্যে, যেটা আসলে খুবই বাচ্চারা পরেও আরাম পাবে। তো আমি তারপর হচ্ছে সবশেষে একটা ফ্রকই নিয়ে নিলাম ওর জন্য। আর এই তো এদিকে দেখলাম হচ্ছে বেশ অনেকগুলো হচ্ছে শাড়ির কালেকশন এসেছে বাচ্চাদের। তো এটা হচ্ছে ওদের নতুন এসেছে। তো আমার কাছে না এত ভালো লাগছিল, মানে সবগুলো খুব একটা ভালো লাগেনি, বাট একটা কালার আমার খুবই পছন্দ হয়েছিল আর দেখতেও খুবই সুন্দর ছিল। মানে ওইটা হচ্ছে রানী গোলাপি টাইপের একটা কালার ছিল। ওইটার প্রাইসটাও খুবই কম ছিল, কিন্তু আসলে এইসব শাড়ি আসলে খুব একটা তো পরা হয় না, তো এর জন্য আমি আসলে আর নিলাম না। আর এই যে যেটার কথা বলছিলাম সেটা হচ্ছে এই ড্রেসটা। তো এই শাড়ির প্যাটার্নটা থেকে শুরু করে সব কিছু খুবই সুন্দর ছিল এবং এটার প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবলই ছিল। আর এদিকে হচ্ছে আমার মেয়ের মানে এক একটা ড্রেস তার খুব পছন্দ হচ্ছিল, তো সে বারবার হচ্ছে আমাকে দেখাচ্ছিল, মা এটা কেমন, মা এটা কেমন। মানে ওর সাথে আসলে আমি কথা বলতে বলতে আসলে ভিডিওগুলো করছিলাম আর ও খুবই মজা পাচ্ছিল। তো তারপর এই তো এগুলো হচ্ছে সব শাড়ি কালেকশনগুলো হচ্ছে দেখালাম। দেখানোর পর চলে গেলাম হচ্ছে মেয়েদের একটা নতুন কালেকশন এসেছে, সেটা হচ্ছে থার্টি টু সাইজের। তো আসলে থার্টি টু সাইজের যে কামিজগুলো সেগুলো হচ্ছে ওরা নতুন লঞ্চ করেছে এবং সেই কালেকশনগুলোর মধ্যে দেখলাম যে বেশ অনেকগুলো সুন্দর সুন্দর জামা এসেছে। আর এই থার্টি টু সাইজটা কিন্তু আগে ছিল না, তো দেখলাম এবারই হচ্ছে নতুন এসেছিল। তো এখানে হচ্ছে এই ড্রেসটা দেখলাম, এই ড্রেসটার কাজটা সহ সব কিছু মিলিয়ে খুবই সুন্দর ছিল। তো এটার প্রাইস তো হচ্ছে দুই হাজার নয়শো সামথিং ছিল। তো এই তো এইগুলো হচ্ছে যাদের আসলে মানে বাচ্চারা হয় না একটু বড় হয়ে গিয়েছে তাদের জন্য আসলে এগুলো একদমই পারফেক্ট। আর এই তো এদিকে তারপর চলে আসলাম হচ্ছে ছোট ছোট বাচ্চাদের হচ্ছে সারারা গারারা সেকশনটাতে। তো এখানে হচ্ছে বেশ অনেকগুলো নতুন নতুন কালেকশন এসেছে, কিন্তু এই সাইডটা খুব একটা তেমন ভিড় ছিল না, যেহেতু আসলে খুবই গরম। গরমের মধ্যে আসলে এইসব ড্রেসগুলো পরলে বাচ্চাদের আরও বেশি অস্বস্তিকর লাগতে পারে। তো এই জন্য হচ্ছে আমি আপনাদের সুবিধার্থে হচ্ছে ড্রেসগুলো দেখিয়ে দিলাম যে কী কী নতুন নতুন কালেকশন এসেছে। তো আমার কাছে এবার মানে আড়ংয়ে সবচেয়ে বেশি পছন্দ হয়েছিল ছোট ছোট বাচ্চাদের ফ্রক এবং সেই সাথে হচ্ছে থ্রি পিস যে সেটগুলো সেগুলো। তো সেগুলো আসলে খুবই সুন্দর ছিল, হাতের কাজ করা ছিল এবং সুতির মধ্যে ছিল, তো খুবই সুন্দর লাগছিল দেখতে এবং মানে আমার কাছে মনে হয় যে পরেও আরাম পাবে। যেমন এই থ্রি পিসটা আমার খুবই পছন্দ হয়েছিল এবং এই থ্রি পিসটা কিন্তু পুরোটাই হচ্ছে হাতের কাজ করা ছিল, আর যেহেতু সুতির মধ্যে ছিল পরেও কিন্তু খুব আরাম পাবে। আর এই তো এদিকে চলে আসলাম আরেকটা কামিজ। এই কামিজটাও কিন্তু আমার খুবই ভালো লাগছিল, মানে একদম সুতির মধ্যে ছিল, খুবই হালকা একটা কাজ ছিল। তো এটাও কিন্তু খুবই আরাম পাবে বাচ্চারা পরলে এই ড্রেসটা এবং এটার প্রাইস ছিল হচ্ছে পনেরোশো নব্বই টাকা। আসলে আমি সবগুলো ড্রেসের আসলে প্রাইস তো দেখানো সম্ভব না, আপনারা আপনাদের পছন্দ মতো ড্রেসগুলো হচ্ছে গিয়ে পারচেস করতে হবে। তো আমি যেটা সম্ভব হয়েছে, যেটা আমার কাছে মনে হয়েছে যে খুবই সুন্দর, তো সেগুলোই আসলে আমি প্রাইস সহ মেনশন করেছি। আর সবচেয়ে বেশি শপিং কিন্তু রোজা ঈদেই হয়, কোরবানি ঈদে কিন্তু মানুষ খুব একটা শপিং করে না। তো আমার কাছে মনে হচ্ছে যে কালেকশনও খুব একটা আহামরি এবারে আসেনি, আর মার্কেটে কিন্তু মানুষজনও খুব কম ছিল, তো খুব একটা মানুষজন ছিল না এবং কালেকশনও খুব একটা বেশি ছিল না। তো যাই ছিল সেগুলোর মধ্যে হচ্ছে আমার চোখে যেগুলো ভালো লেগেছে সেগুলোই হচ্ছে আমি আপনাদেরকে দেখালাম এবং প্রাইসটাও মেনশন করে দিয়েছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। তো ভালো লেগে থাকলে প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, আর সেই সাথে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট দিয়ে জানাতে ভুলবেন না ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে। এই তো শপিং করে হচ্ছে আমি বাসায় চলে আসলাম। তো বাসায় এসে আমি আপনাদের সাথে শেয়ার করছি যে আমি আসলে কি কি জিনিস কিনেছি এবং আমি সেই সাথে কিন্তু প্রাইসটাও মেনশন করে দিয়েছি। তাও যদি আপনাদের কারো কোনো অসুবিধা হয়ে থাকে আমাকে অবশ্যই জিজ্ঞাসা করবেন, আমি সেটার উত্তর দিয়ে দিব। তো আমি এখানে দুইটা প্রথমে যে চোদ্দো সাইজের যে দুইটা কুশন কাভার নিয়েছিলাম সেই দুইটা দেখালাম এবং দুইটারই প্রাইস ছিল হচ্ছে দুইশো সামথিং। আর তারপর নিয়ে নিলাম হচ্ছে পাঁচটা কুশন কাভার। তো পাঁচটা কুশন কাভার আসলে সেম ছিল, সেম ডিজাইনের, কিন্তু আমি একটু ডিফারেন্ট ডিফারেন্ট পাঁচটা নিয়েছি, যাতে হয় কি যে ডিজাইনগুলো ডিফারেন্ট লাগলো, আবার হচ্ছে কালারফুল, সেই সাথে হচ্ছে দেখতেও সুন্দর লাগবে। এর জন্য হচ্ছে পাঁচটা পাঁচ রকমের নিয়েছি। আর এগুলো প্রাইস প্রায় হচ্ছে বেশিরভাগই হচ্ছে দুইশো সত্তর থেকে একটু বেশি হবে, এরকম দুইশো সত্তর, এবং একটারই প্রাইস ছিল দুইশো বিয়াল্লিশ টাকা। তো বেশিরভাগই হচ্ছে আড়াইশো টাকার উপরে পড়বে এক একটার দাম।
তো আমি যে কুশন কাভারগুলো নিয়েছিলাম সেগুলো হচ্ছে স্ক্রিন প্রিন্ট এবং হচ্ছে ব্লক প্রিন্টের মধ্যে ছিল এবং সেই সাথে হচ্ছে গ্লাস ওয়ার্ক ছিল কয়েকটার মধ্যে। তো এই তো এই ছিল হচ্ছে কুশন কাভার পাঁচটা এবং সেই সাথে হচ্ছে একটা টেবিল ক্লথ নিয়েছিলাম, টি টেবিল ক্লথ। তো ক্লথটা একদম আমার মন মতো হয়েছিল। আমি চেয়েছিলাম আসলে একদম সাদার মধ্যে হচ্ছে কিছু মাল্টি কালারের ওয়ার্ক থাকবে। আর টেবিল ক্লথটার প্রাইস ছিল হচ্ছে পাঁচশো চার টাকা। আর আমি আমার মেয়ের জন্য হচ্ছে একটা ফ্রক নিয়েছিলাম এবং সেই ফ্রকটার প্রাইস ছিল হচ্ছে সাতশো প্লাস। এই ছিল হচ্ছে আমার আড়ংয়ের শপিং। আর আমি চেষ্টা করব আপনাদের সাথে কুশন কাভারগুলো একদম সুন্দর মতো হচ্ছে আমার ড্রয়িং রুমে সাজিয়ে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে। আজ তাহলে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।